সন্তান না হওয়াকে কেন্দ্র করে কুড়িগ্রামের রাজীবপুরে শ্বশুর, শাশুড়ি ও দেবরের পিটুনিতে তাসলিমা নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। রাজীবপুর সদর ইউনিয়নের বউবাজার এলাকায় এ ঘটনা ঘটে। নিহত তাসলিমা দেওয়ানগঞ্জ উপজেলার মৌলবীরচর এলাকার মৃত সালামের মেয়ে। দশ বছর আগে বদরপুর রহিজল হকের পুত্র মুকুল হোসেনের সাথে তার পারিবারিকভাবে বিবাহ হয়েছিল। জানা যায়, বিয়ের পর থেকে শ্বশুরবাড়ির লোকজন নানাভাবে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। রাজীবপুর থানার কর্মকর্তা আতাউর রহমান জানান, পারিবারিক দ্বন্দ্বে শাশুড়ি কর্তৃক একজনের হত্যার ঘটনা ঘটেছে। এ ঘটনায় একজনকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করা হয়েছে। বাকিদের আটকের চেষ্টা চলছে।
চররাজীবপুর থানা বউবাজার এলাকায় পারিবারিক দ্বন্দ্ব মানে পারিবারিক জেরে শাশুড়ি কর্তৃক গৃহবধূ হত্যার একটা ঘটনা ঘটেছে। উক্ত ঘটনার সঙ্গে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি আসামিদেরকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। পরবর্তীতে মামলা রুজুর প্রক্রিয়া অব্যাহত আছে।